আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে প্রান্ত থেকেই যারা যারা শুনছেন কিংবা শুনতে না চাইলেও জোর করে শোনানো হচ্ছে, তাদের সবাইকে আমি Atik Mahmud Nirjhar zero nine zero six one seventy eight এবং আমার বন্ধু Shakir Hossain zero nine zero six one zero four এর পক্ষ থেকে জানাই আন্তরিক সাধুবাদ এবং মোবারকবাদ।
Shakir,
আশা করি আপনাদের দিনকাল ভালোই চলছে, কিন্তু আমাদের আমাদের দিনকাল কিন্তু এত ভালো চলছে না।
কারণ
কারণ কি? আপনাদের মনে হতে পারে অনেক কারণ, কিন্তু আসল কারণটা হচ্ছে যে পরীক্ষা, আমাদের বুয়েটের ফোর টু এর পরীক্ষা চলছে এবং কালকেই আমাদের দুজনের একসাথে common course reliability four two এর, হ্যাঁ তাই ফোর টু এর শেষ পরীক্ষা।
reliability, তাই কি? আচ্ছা,
এই পরীক্ষা নিয়ে অনেকের মধ্যে নানা ধরনের উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। কেউ হয়তো নিজে নিজেই কোশ্চেন সলভ করে আপলোড দিচ্ছেন, কিন্তু আমরা আছি ঘোর ঘোর দুষ উৎকণ্ঠায়।
রাবায়েত, রাবায়েতের সলিউশন বুঝিনি,
আর আমাদের সলিউশন আমরা বুঝতেছি না বুঝতেছি না আবিদ সিফাত কি বলছে কিংবা অর্ক আমাকে কি বলতে চাচ্ছে, বাট এটা বুঝতে পারছি যে এই পরীক্ষায় যদি আমরা পাশ করতে চাই তাহলে যে এফোর্ট দেওয়া লাগবে সেই এফোর্ট দেওয়ার মতো ক্যাপাবিলিটি এবং মেন্টালিটি কোনোটি আমাদের নেই।
কারণ আমাদের সিস্টেম এত রিলায়েবল না।
এক্স্যাক্টলি, আমাদের কিউ এর মান অনেক অনেক বেশি এবং সেটা time dependent, is not a Markov process. যাই হোক, তো ঘটনা হচ্ছে যে এই ভিডিওটি আমরা এখন করতেছি কারণ আপনাদের গোটা বিশ্ববাসীর সকলের, from Obama to George Bush, from Bin Laden to Mullah Omar, from Shahrukh Khan from Shahrukh Khan to Bajrangi Bhaijaan, সকলের সকলের দোয়া আমাদের প্রয়োজন।
হ্যাঁ, exactly. To to Daud Daud এক্স্যাক্টলি
এক্স্যাক্টলি, এবং হাসিব স্যারের দোয়া তো আরও বেশি প্রয়োজন।
এক্স্যাক্টলি.
স্যার, আমি আপনার থিসিস স্টুডেন্ট, দয়া করে আমাকে পাশ করে দেবেন, আমি বোর্ডে থাকতে চাই না,
আমি আপনার কোনো থিসিস না, কিন্তু আমি আপনার কোনো ক্লাস করিনি, তারপরেও পাশ করে দিন প্লিজ।
Please sir. এবং আমাদের বন্ধুগণ, তোমরা কেমন আছো?
আমরা বেশ ভালো।
নিশ্চয়ই অনেক ভালো আছো। তোমরাও আমাদের জন্য দোয়া করো যেন আমরা দুই লুজার্স এবং ল্যাগার্স বুয়েট থেকে বুয়েট থেকে যথাসময়ে আর টাইম কিল না করেই বেরোতে পারি ফ্রম সোহরাওয়ার্দী দুশো এক।
এক্স্যাক্টলি, বের হতে পারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি আমাদের রাত দশটার খবর। খোদা হাফেজ।
Bye bye, tata, গুশফড়াকা।
হক মাওলা।